আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে পুরাতন ল্যাপটপ কেনার আগে সেটার কনফিগার পরিপূর্ণভাবে যাচাই করে নেবেন। এই ভিডিওটি দেখার পর আপনি পুরাতন ল্যাপটপ কেনার ব্যাপারে একজন এক্সপার্ট হয়ে উঠবেন। এজন্য এই ভিডিওতে দেখানো সবগুলো প্রসেস মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। আমরা যদি কোনো ল্যাপটপ বা কম্পিউটারের বেসিক একটা ধারণা নিতে চাই যে এটার কনফিগার কেমন আছে, তাহলে আমরা দিস পিসি এটার উপরে মাউসের রাইট ক্লিক করব, এখান থেকে প্রপার্টিস অপশনটিতে প্রেস করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে এটার স্টোরেজ চারশো সাতাত্তর জিবি আছে এবং একটা গ্রাফিক্স কার্ড ব্যবহার করা আছে যেটা হলো চার জিবি এবং র্যাম ব্যবহার করা হয়েছে বত্রিশ জিবি এবং এটা একটি ইন্টেলের কোর I five twelve জেনারেশনের একটি ল্যাপটপ। এবার আমরা প্রত্যেকটি বিষয় ডিটেলসভাবে দেখার চেষ্টা করব। তো আমি এটা কেটে দিচ্ছি। এখন আমরা দেখে নিব আমাদের ল্যাপটপের ওয়াইফাই কানেকশনটা ঠিক আছে কিনা। এটা চেক করার জন্য আমরা এই আইকনটির উপর প্রেস করব এবং এখান থেকে আমরা আমাদের ওয়াইফাই কানেকশনটা দিয়ে নিব। তো এখানে দেখতেই পাচ্ছেন আমাদের ওয়াইফাই কানেকশনটা কিন্তু একবারেই নিয়ে নিয়েছে। এটাতে বোঝাই যাচ্ছে যে ওয়াইফাই কানেকশনটা ঠিক আছে। অনেক সময় আমাদের ল্যাপটপে বিভিন্ন ধরনের ওয়ালপেপার থাকার কারণে ডিসপ্লেটা সঠিক আছে কিনা সেটা বোঝা যায় না। আমাদের ডিসপ্লেটি ভালো আছে কিনা এটা পরীক্ষা করার জন্য আমরা কিছু ইজি টেস্ট করে নিব। এটি করার জন্য আমরা আমাদের পছন্দ মতো যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিব। আমি এখানে ব্যবহার করছি গুগল ক্রোম ব্রাউজার এবং আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে পারেন। এবং আমরা আমাদের সার্চ বক্সে সার্চ করব ইজো মনিটর টেস্ট এবং এখান থেকে এন্টার বাটনে প্রেস করব। তো আমাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন ইজো মনিটর টেস্ট যে লিঙ্কটা, এটার উপরে আমরা মাউস ক্লিক করব। তো আমি এখান থেকে এটা ক্লোজ করে দিচ্ছি এবং স্টার্ট টেস্ট এটাতে প্রেস করব। এটা ক্লোজ করে দিচ্ছি। তো আমাদের সামনে এখানে তেরোটির মতো স্ক্রিন দেখাবে ভিন্ন ভিন্ন কালারের। যেমন আমরা যদি আমাদের কিবোর্ড থেকে নিচের অ্যারো প্রেস করি অথবা মাউসের যে হুইলটি আছে সেটা ঘোরাই, তাহলে পরবর্তীতে দেখতে পাচ্ছেন এটা একটা ব্ল্যাক কালারের স্ক্রিন। তো ব্ল্যাক কালারের স্ক্রিন যখন আমাদের সামনে শো করবে তখন আমরা দেখব এখানে হোয়াইট কোনো পিক্সেল দেখা যায় কিনা। তো এখানে সবকিছু দেখতে পাচ্ছি ফ্রেশ আছে। আমরা নেক্সট পেজে যাব, এখানে একটু গ্রে কালার দেখতে পাচ্ছেন। এবার আমরা নেক্সট পেজে যাব, এখানে রেড কালার দেখতে পাচ্ছেন। তো মোটামুটি সব দিকে চেক করে নেবেন যে ডিসপ্লে কোনো জায়গায় ডিসকালার আছে কিনা বা এখানে অন্য কালারের কোনো পিক্সেল দেখা যাচ্ছে কিনা। এভাবে আমরা একটার পর একটা টেস্ট করে নিব। এখানে দেখতে পাচ্ছেন লেখাগুলো ঠিকঠাক দেখা যায় কিনা, এটা এভাবে চেক করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যানিমেশন, এটা স্মুথ আছে কিনা সেটা দেখে নিতে পারেন এবং এটার স্পিড বাড়িয়ে কমিয়ে দেখতে পারেন। তো I think আমার মনে হচ্ছে যে ডিসপ্লেটা সব দিক দিয়ে পারফেক্ট আছে, যার কারণে আমরা এই টেস্টটি এখান থেকে ক্লোজ করে দিচ্ছি।
তো আমরা দেখেই নিলাম আমাদের ডিসপ্লেটা কিন্তু সম্পূর্ণভাবে ঠিকঠাক আছে। এখন আমরা যাব পরবর্তী স্টেপে। এখন আমরা দেখে নিব আমাদের ল্যাপটপের যে কিবোর্ডের বাটনগুলো আছে সেগুলো সবগুলো ঠিকঠাক কাজ করে কিনা, কারণ ল্যাপটপের যে কিবোর্ড আছে সেটা কিন্তু চাইলেই ইজিভাবে কিন্তু পরিবর্তন করা যায় না, যার কারণে এটা দেখা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এটা দেখার জন্য আমরা আমাদের পছন্দ মতো যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিচ্ছি। তো আমরা আমাদের সার্চ বক্সে সার্চ করব কিবোর্ড টেস্ট অনলাইন এবং আমরা আমাদের কিবোর্ড থেকে এন্টার বাটনে প্রেস করব। তো তখন আমাদের সামনে কিন্তু অনেকগুলো অপশন শো করবে, দেখতে পাচ্ছেন অনেকগুলো লিঙ্ক আছে এখানে। তো এখানে আমার সবথেকে পছন্দের যে লিঙ্কটা সেটা হলো কি টেস্ট, কারণ এখান থেকে আপনি চাইলে আপনার উইন্ডোজ কম্পিউটারের জন্য কিবোর্ড চেক করে নিতে পারবেন। আবার যদি আপনার ম্যাক কম্পিউটার থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি আলাদা করে এখান থেকে কিবোর্ড টেস্ট করে নিতে পারবেন। তো আমাদের যেহেতু উইন্ডোজ কম্পিউটার, এজন্য আমরা উইন্ডোজে প্রেস করব এবং এখান থেকে আমাদের ল্যাপটপের প্রত্যেকটি কি প্রেস করব। তো যখনই আমরা কোনো কি প্রেস করছি তখন দেখতে পাচ্ছেন সেটা কিন্তু ডিসকালার হয়ে যাচ্ছে, অর্থাৎ আলাদা একটা কালার চলে আসছে, অনেকটা গ্রে কালারের মতো। এখানে আমরা চাইলে প্রত্যেকটি বাটন প্রেস করে করে দেখতে পারি। যদি কোনো বাটন নষ্ট থাকে সেক্ষেত্রে কিন্তু সেটা প্রেস করলে অন্য কালার আসবে না। যেমন এখানে দেখতে পাচ্ছেন আমাদের ডি অপশনটি কিন্তু কালার পরিবর্তন হচ্ছে না, কারণ এখানে ডি অপশনটিতে একটু সমস্যা বোঝাচ্ছে। তো যদি দেখেন আপনার ক্ষেত্রে এমন আসে তাহলে বুঝে নেবেন যে আপনার কিবোর্ডে সমস্যা আছে। তো এভাবে আপনারা চাইলে আপনাদের ল্যাপটপে থাকা প্রত্যেকটি বাটন প্রেস করে করে দেখতে পারেন যে কোনো বাটনে সমস্যা আছে কিনা। তো আমি যেহেতু এখান থেকে কিবোর্ড সম্পর্কে বেসিক একটা ধারণা পেয়েছি, যার কারণে আমি এটা ক্লোজ করে দিচ্ছি। আপনারা কিন্তু সবগুলো বাটন চেক করে নেবেন। তো আমি এখান থেকে এই অপশনটি ক্লোজ করে দিচ্ছি। আমাদের ল্যাপটপের ওয়েবক্যাম খুবই গুরুত্বপূর্ণ। অনলাইন মিটিং বা যে কোনো ভিডিও কলিং এর জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে ল্যাপটপের ওয়েবক্যামটা ঠিক আছে কিনা সেটা দেখে নেওয়া অনেক বেশি জরুরি। তো এটা দেখার জন্য আমরা আমাদের ব্রাউজার ওপেন করে নিচ্ছি এবং সার্চ বক্সে টাইপ করব ওয়েবক্যাম টেস্ট এবং এন্টার বাটনে প্রেস করব। তখন আমাদের সামনে এমন কিছু লিঙ্ক শো করবে। তো আমরা প্রথমে যে অপশনটি ওয়েবক্যাম টেস্ট, এটার উপর ক্লিক করছি। এখান থেকে এমন একটি পেজ শো করবে এবং এখানে যদি আমি প্রেস করি টেস্ট মাই ক্যাম, তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরাটি কিন্তু অন হয়ে গেছে। তো আমি যেহেতু ফেসলেস ভিডিও মেক করি, যার কারণে আমি এখান থেকে ক্যামেরাটি ব্লার করে দিচ্ছি। আপনাদের ক্ষেত্রে এটা ঠিকঠাকভাবে যাচাই করে নিতে পারবেন। তো আমাদের ওয়েবক্যামটাও চেক করা হয়ে গেল। এখান থেকে আমরা এটাকে ক্লোজ করে দিচ্ছি। এখন আমরা দেখব কিভাবে আপনি আপনার ল্যাপটপের সাউন্ড চেক করে নেবেন। ল্যাপটপের সাউন্ড চেক করার জন্য আমরা সাধারণত ইউটিউব থেকে কোনো ভিডিও প্লে করে দেখি। এটা কিন্তু সাউন্ড চেক করার প্রপার সিস্টেম না, কারণ আপনার ল্যাপটপে কয়টি স্পিকার আছে এবং সেগুলো ঠিকঠাক কাজ করছে কিনা সেটা কিন্তু এভাবে চেক করতে পারবেন না। যার কারণে এখন যে পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব এটার মাধ্যমে আপনি প্রপারভাবে আপনার ল্যাপটপের সাউন্ডটি চেক করে নিতে পারবেন।
তো আমাদের ল্যাপটপের সাউন্ড চেক করার জন্য আমরা যেটা করব সেটা হলো আমরা আমাদের সার্চ অপশনে ক্লিক করব এবং এখান থেকে টাইপ করব চেঞ্জ সিস্টেম সাউন্ডস। তখন আমাদের সামনে এমন একটি অপশন শো করবে। এখান থেকে আমরা এই অপশনটি ওপেন করে নিব। এখান থেকে সিলেক্ট করব প্লেব্যাক এবং এখান থেকে স্পিকার সিলেক্ট করার পর কনফিগার এই অপশনটিতে প্রেস করব। এখন দেখতে পাচ্ছেন আমাদের ল্যাপটপে কিন্তু দুইটা স্পিকার আছে। তো এটা টেস্ট করার জন্য আমরা টেস্ট যে বাটনটি আছে এটাতে প্রেস করব। তো দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু আলাদা আলাদাভাবে দুইটা স্পিকারই ঠিক আছে সেটা বোঝা যাচ্ছে, কারণ দুইটা স্পিকার থেকেই কিন্তু আমার ল্যাপটপে সাউন্ডটি শোনা যাচ্ছে। এবার আমরা এখান থেকে এটা ক্লোজ করে দিব। তাহলে দেখতেই পাচ্ছেন আমাদের ল্যাপটপের সাউন্ড সিস্টেম আমরা কিভাবে চেক করে নিব। তো এখন আমরা আমাদের ল্যাপটপ থেকে র্যাম এবং হার্ড ডিস্কটি চেক করে দেখব। প্রথমে আমরা র্যাম চেক করব, তারপর আমরা হার্ড ডিস্কটি চেক করে নিব। এখানে যে লাইনটি দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় টাস্ক বার। তো আমরা টাস্ক বারের উপরে মাউসের রাইট ক্লিক করব, এখান থেকে টাস্ক ম্যানেজার এই অপশনটি সিলেক্ট করে দিব। তখন আমাদের সামনে এমন একটি অপশন শো করবে। এখান থেকে আমরা সিলেক্ট করব পারফরমেন্স এবং র্যাম চেক করার জন্য এখান থেকে আমরা মেমোরি এই অপশনটি চেক করব। তো এই অপশনটিতে আসার পর দেখতে পাচ্ছেন মেমোরি আমার এখানে বত্রিশ জিবি দেখাচ্ছে এবং আমাদের র্যামের স্পিড হচ্ছে বত্রিশশো এবং আমার এখানে দুইটা র্যাম স্লট আছে। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা স্লটের দুইটাই কিন্তু আমার এখানে ব্যবহার হয়েছে। যদি আমরা এখানে মাউসটি কিছুক্ষণ রেখে দিই তাহলে দেখতে পাচ্ছেন যে ছোট করে একটা নোটিফিকেশন আসছে যে ষোলো ষোলো বত্রিশ জিবির র্যাম ব্যবহার করা হয়েছে। আমরা কিন্তু চাইলেই এখানে বত্রিশ জিবির একটা র্যাম ব্যবহার করতে পারতাম, কিন্তু আমি এখানে ষোলো ষোলো বত্রিশ জিবি ব্যবহার করেছি, অর্থাৎ ষোলো জিবির র্যাম দুইটা ব্যবহার করার মাধ্যমে আমি বত্রিশ জিবি করেছি। এটার কারণ হলো যখন সেম সাইজের দুইটা র্যাম ব্যবহার করব আমরা, তখন কিন্তু আমাদের ল্যাপটপের স্পিডটা একটু বেশি পাবো। এজন্য আমি বত্রিশ জিবির শুধুমাত্র একটা র্যাম ব্যবহার না করে এখানে ষোলো জিবির দুইটা র্যাম ব্যবহার করেছি। এজন্য আপনারা দেখে নেবেন যে আপনাদের র্যামের কয়টি স্লট আছে এবং আপনি আপনার ল্যাপটপের র্যাম পরবর্তীতে বাড়িয়ে নিতে পারবেন কিনা সেটাও কেনার আগে একটু যাচাই করে নেবেন। আপনি অনলাইনে অথবা যেখান থেকে আপনি ল্যাপটপটা কিনবেন সেখানে জিজ্ঞেস করে নেবেন যে আপনি পরবর্তীতে এই র্যামটা বাড়িয়ে নিতে পারবেন কিনা। তবে বর্তমান সিচুয়েশন অনুযায়ী আপনার অবশ্যই অন্তত ষোলো জিবির র্যাম আপনার থাকা লাগবে, যদি কিনা আপনি এডিটিং এর কাজ করেন বা টুকটাক একটু ভারী সফটওয়্যার ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই দেখে নেবেন আপনার যেন ষোলো জিবির র্যাম ব্যবহার করা হয়ে থাকে বা ষোলো জিবি আপনি পরবর্তীতে করে নিতে পারবেন। তো এই ছিল আমাদের র্যামের ব্যাপার। এখন আমরা আমাদের কম্পিউটারের যে হার্ড ডিস্ক আছে সেটা সম্পর্কে আমরা একটু জানব। হার্ড ডিস্ক কি সেটা যদি আপনি না জানেন তাহলে আপনার জন্য খুব সহজ করে বলতে গেলে আপনার মোবাইলের মেমোরি কার্ডে যেমন আপনি ভিডিও, অডিও বিভিন্ন ধরনের ফাইল রাখতে পারেন, কম্পিউটারে তেমনি হার্ড ডিস্কের মধ্যে আপনি আপনার ভিডিও, অডিও বিভিন্ন ডকুমেন্টস রাখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এসএসডি ব্যবহার করা হয়েছে। আমার এখানে যদি পুরানো মডেল এর কোনো হার্ড ডিস্ক ব্যবহার করা হতো তাহলে সেখানে লেখা থাকতো এইচডিডি। তো এইচডিডি এবং এসএসডির মধ্যে পার্থক্য যেটা সেটা হচ্ছে এসএসডি হচ্ছে লেটেস্ট এবং এসএসডি যদি আপনার কম্পিউটারে আপনি ব্যবহার করেন তাহলে আপনার কম্পিউটারের পারফরমেন্স আর একটু ভালো পাবেন এবং অনেক ফাস্ট পাবেন। যেমন যে ল্যাপটপে এসএসডি ব্যবহার করা হয়েছে সেটা ওপেন হতে বারো থেকে পনেরো সেকেন্ড লাগে এবং আপনি যদি পুরানো এইচডিডি যে হার্ড ডিস্কটা আছে সেটা ব্যবহার করেন তাহলে আপনার ল্যাপটপটি ওপেন হওয়ার জন্য তিরিশ সেকেন্ডের মতো সময় লাগবে। তো বুঝতেই পারছেন যে এখানে কিন্তু স্পিডের বেশ ভালোই একটা তারতম্য বোঝা যাচ্ছে। তো আমার ল্যাপটপে কিন্তু এইচডিডি অর্থাৎ পুরাতন যে হার্ড ডিস্ক সেটা ব্যবহার করা নাই। এখানে দেখতে পাচ্ছেন এসএসডি এবং এসএসডিটি সি ড্রাইভ, ডি ড্রাইভ এবং ই ড্রাইভের জন্য ব্যবহার করা হচ্ছে। অনেকে আবার যেটা করে সেটা হলো শুধুমাত্র সি ড্রাইভটা এসএসডি ব্যবহার করে এবং অন্যগুলো এইচডিডি অর্থাৎ পুরাতন যে হার্ড ডিস্ক সেটা ব্যবহার করে। তো এখানে যদি দুই ধরনের হার্ড ডিস্ক দেওয়া থাকতো তাহলে এখানে এসএসডি এবং নিচে দেখতে পারতেন ডিস্ক অন নামে আরেকটি অপশন এবং সেখানে লেখা থাকতো এইচডিডি। তো আপনার ল্যাপটপে এসএসডি বা এইচডিডি কোনটা ব্যবহার করা হয়েছে সেটা আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। এবং আমার এখানে যে এসএসডিটি ব্যবহার করা হয়েছে সেটার স্পেস যেটা আছে চারশো সাতাত্তর জিবি। তো এভাবে আপনারা এসএসডি এবং এইচডিডি চেক করে নিতে পারবেন। তো এখান থেকে আমরা এটাকে ক্লোজ করে দিচ্ছি। এখন আমরা চেক করব আমাদের ল্যাপটপের ব্যাটারি ভালো আছে কিনা। এটা চেক করার জন্য আমরা আবারও চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে এবং সার্চ বক্সে টাইপ করব ব্যাটারি ইনফরমেশন সিএমডি এবং আমাদের কিবোর্ড থেকে এন্টার বাটনে প্রেস করব। তো তখন আমাদের সামনে এমন একটি পেজ শো করবে। এখানে দেখতে পাচ্ছেন কমান্ড প্রম্পট যেটা আছে সেটা power C F G slash battery report. তো আমরা এখান থেকে এই লেখাটুকু কপি করে নিব। আমরা কন্ট্রোল সি প্রেস করে কপি করে নিচ্ছি, এটাকে মিনিমাইজ করে রাখছি। এবার চলে যাব আমাদের ল্যাপটপের সার্চ অপশনে। তো এখানে টাইপ করব সিএমডি। তখন আমাদের সামনে এমন একটা অপশন শো করবে, এখান থেকে ওপেনে প্রেস করব। তো আমরা ব্রাউজার থেকে যে লেখাটি বা যে প্রম্পটটি কপি করে নিয়েছিলাম সেটা আমরা এখানে কন্ট্রোল ভি প্রেস করে পেস্ট করে দিব। এবার আমাদের কিবোর্ড থেকে এন্টার বাটনে প্রেস করব। তো এখানে দুই সেকেন্ডের মতো সময় নেবে, তারপর আমাদের সামনে এমন একটা লিঙ্ক চলে আসবে। তো আমরা এখান থেকে এই লিঙ্কটি কপি করে নিব। আমরা কন্ট্রোল সি দিয়ে কপি করে নিচ্ছি।
এবং আবারও চলে যাচ্ছি আমাদের ব্রাউজারে এবং এখানে কন্ট্রোল ভি প্রেস করে আমরা এই লিঙ্কটি পেস্ট করে দিচ্ছি এবং কিবোর্ড থেকে এন্টার বাটনে প্রেস করছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের সামনে কিন্তু অলরেডি ব্যাটারির রিপোর্ট চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন ডিজাইন ক্যাপাসিটি আছে fifty three point zero one five এবং ফুল চার্জ ক্যাপাসিটি আছে thirty six point three nine four. এখন ব্যাটারি চেক করার জন্য আমাদের এখানে একটা ক্যালকুলেশন করার প্রয়োজন আছে। এই যে যে সংখ্যাটা ফুল চার্জ ক্যাপাসিটি এখানে দেখতে পাচ্ছেন thirty six point three nine four, তো আমরা এই সংখ্যাটাকে এখানে বসিয়েছি এবং এটার সাথে একশো দিয়ে গুণ করেছি, তখন আমাদের সামনে এমন একটি সংখ্যা বের হবে। তো আমরা ফুল চার্জ ক্যাপাসিটির যে সংখ্যাটা পেয়েছিলাম সেটার সাথে ডিজাইন ক্যাপাসিটির যে সংখ্যাটা আছে সেটা ভাগ করে দিয়েছি, তো তখন আমাদের সামনে sixty eight point six four একটা সংখ্যা এসেছে। এটাই হচ্ছে আমাদের মূল ব্যাটারির ক্যাপাসিটি। ব্যাটারির মূল ক্যাপাসিটি সাধারণত একশো থেকে সত্তরের মধ্যে থাকলে ভালো হয়। টোটাল ব্যাটারির যে সংখ্যাটি এটা যত একশোর কাছাকাছি থাকবে আপনার ল্যাপটপের ব্যাটারি ভালো থাকার সম্ভাবনা তত বেশি। তো এখান থেকে সবসময় চেষ্টা করবেন যেন একশো থেকে সত্তরের মধ্যে এই পার্সেন্টেজটা থাকে। ল্যাপটপের সাইডে যে পোর্টগুলো থাকে সেটা অবশ্যই চেক করে নেবেন যতটুকু সম্ভব হয়। ইউএসবি কেবলগুলো পেন ড্রাইভ বা মাউস ব্যবহার করে এটা চেক করে নিতে পারবেন এবং অন্যান্য যত পোর্টগুলো আছে সেগুলো নির্দিষ্ট কেবলের মাধ্যমে চেক করে নেবেন। আপনার ল্যাপটপটি কোর I seven নাকি কোর I five নাকি কোর I three, এর থেকে বেশি যে জিনিসটা প্রয়োজন সেটা হলো এটা কত জেনারেশনের। মনে করুন বর্তমানে বাজারে ফোরটিন জেনারেশন চলছে, সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ দুই তিন জেনারেশন পিছনে যেতে পারেন। অর্থাৎ আপনি যেহেতু ফোরটিন জেনারেশন চলছে সেহেতু আপনি ইলেভেন জেনারেশন বা টেন জেনারেশন এর নিচে যাওয়াটা ঠিক হবে না, কারণ বর্তমান যুগে সবকিছু কিন্তু আপডেট হয়ে যাচ্ছে। যখনই আপনি জেনারেশন নিচের দিকে যাবেন সেক্ষেত্রে আপনি কম্পিউটারের পারফরমেন্স তেমন একটা ভালো পাবেন না। এজন্য বাজারে যে জেনারেশন চলছে তার থেকে দুই তিন জেনারেশন পিছনে যেতে পারবেন, এর বেশি ওল্ড ল্যাপটপ না নেওয়াই ভালো। ভিডিওর এই পর্যায়ে এসে আপনার যদি এই ভিডিওতে থাকা কোনো একটা টিপস ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিবেন এবং শুধুমাত্র কম্পিউটার রিলেটেড বিভিন্ন টিপস এবং আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলটি আপনার সাবস্ক্রাইব লিস্টে রেখে দিতে পারেন। এবং এই ভিডিওটি যদি বুঝতে অসুবিধা হয় তাহলে শুরু থেকে আরেকবার দেখতে পারেন অথবা কমেন্টে আপনার মতামত জানাবেন। আমরা যত দ্রুত সম্ভব আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং এখানে থাকা ভিডিওতে যদি আপনি ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে সেটাতে ক্লিক করতে পারেন, সেখানে আপনার সাথে অন্য টপিকসে কথা হবে। আপনার জন্য শুভকামনা, ভালো থাকবেন।